বাসায় অতিরিক্ত ব্রেড থেকে গেলে এভাবে কিন্তু কালো জাম বানিয়ে ফেলতে পারেন। বিশ্বাস করুন, সবাই পুরো অবাক হয়ে যাবে এই মিষ্টি খেয়ে। তাহলে চলুন রেসিপিটি শেয়ার করি। তবে যাওয়ার আগে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি বেকারির যে পাউরুটিটা আছে ওইটা নিয়েছি, মোট 7 পিস আছে। এখন এর চারিপাশে যে বাদামি আবরণটা আছে এটাকে কেটে ফেলে দিব। কেটে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। এবার এখানে আমি 2 কাপের মতো দুধ নিয়েছি। আমি কিন্তু চুলার আঁচটা অলরেডি অন করে দিয়েছি। আমি মিডিয়াম টু লো আঁচে দুধটাকে জাল করে 1 কাপের মতো করে নেব। আর এভাবে হাতা দিয়ে যদি করতে থাকেন তাহলে কিন্তু দুধে সর পড়বে না, আর দুধের উপর সর পড়তেও দেওয়া যাবে না। এভাবে অনবরত নাড়াচাড়া করে দুধটাকে জাল করে নিতে হবে। ফিরে এসেছি প্রায় 5 থেকে 6 মিনিট পরে। এত সময় কিন্তু আমি দুধটাকে জাল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন দুধের পরিমাণটা কিন্তু বেশ কমে এসেছে, 1 কাপ পরিমাণ কিন্তু হয়ে গেছে। এখন আর দেরি করব না, আমি কেটে রাখা ব্রেডগুলোকে এর সাথে মিশিয়ে দেব। ব্রেডগুলো দিয়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে লোতে রেখে একটা হাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে, যেন সব কিছু মিশিয়ে একদম নরম একটা ডো তৈরি হয়। পাউরুটিটা দেওয়ার সাথে সাথে কিন্তু দুধটা চুষে নিয়েছে, দেখতে পাচ্ছেন। এতে করে নরমও হয়ে যাবে। কিন্তু একটু চেষ্টা করবেন খুব সুন্দর মিহি করে ডোটা তৈরি করার, এতে করে মিষ্টিগুলো কিন্তু বেশ নরম এবং তুলতুলে হবে। চুলার আঁচটা লোতে রেখে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। প্রায় 2-3 মিনিট এভাবে অনবরত মেশানোর পরে দেখতে পাচ্ছেন নরম একটা ডো তৈরি হয়েছে। আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন এটাকে আমি নামিয়ে রাখবো পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে আমি মিষ্টি শেপগুলো তৈরি করে নেব। এটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এমনিতেই নরম হয়ে সবকিছু মিশে গেছে, তারপর আমি হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এতে আমি ভালোভাবে আন্দাজ পাবো যে এই ডোটা কতটুকু পারফেক্ট তৈরি হয়েছে, এটা বেশি নরম কিনা শক্ত সেটা বোঝার জন্য। এবার এখানে আমি 2 চামচের মতো ময়দা দিয়ে দেব। যেহেতু এটা আমার খুব বেশি নরম নেই তার জন্য আমার 2 চামচ লাগছে, তবে আপনারটা যদি বেশি নরম হয় তাহলে কিন্তু ময়দার পরিমাণ বেশি লাগবে। এখন ময়দাটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ঘি। ঘিটা দিয়েও আমি ভালোভাবে মিশিয়ে নেব। এতে করে হবে কি যে আঠালোভাবে যে চারিপাশে লেগে আছে এইটা আর থাকবে না এবং মিষ্টির শেপগুলো তৈরি করার সময় অনেক সহজ হবে। আর মিষ্টিতে ঘি দিলে কিন্তু সুঘ্রাণ আসে, অনেক সুন্দর একটা সেন্টও পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি দুই হাতের তালুতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এতে করে মিষ্টির শেপগুলো তৈরি করার সময় অনেক সহজ হবে, হাতে লেগে থাকবে না এবং শেপগুলো তৈরি করতেও সুবিধা হবে।
এভাবে গোল গোল করে আমি শেপ তৈরি করে নিচ্ছি। আপনি চাইলে যে কোনো শেপ আপনার পছন্দ মতো তৈরি করে নিতে পারেন। তবে খেয়াল রাখবেন মিষ্টির ভেতরটা যেন ফাঁকা না থাকে, মানে কোথাও কোনো ফাটল না থাকে, একদম মিহি মসৃণ সুন্দর যেন হয়। আমি এইটুকু সাইজ তৈরি করেছি, আপনি চাইলে এর থেকে বড় বা ছোট নিতে পারেন। আমি এভাবে বাকি মিষ্টি শেপগুলো তৈরি করে নেব। মিষ্টির শেপগুলো তৈরি করার পরে এখন চুলায় একটা আমি প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে চিনি শিরাটা বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি 3 চামচের মতো চিনি। চিনিটা আপনি আপনার পছন্দ মতো নেবেন। যদি মিষ্টিটা একটু বেশি খেতে পছন্দ করেন চিনির পরিমাণটাও বেশি নেবেন। এবার এখানে হাফ কাপের মতো পানি দিয়েছি। পানিটা দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে চিনি শিরাটাকে জাল করে নিতে হবে। খুব বেশি আঠালো বা ক্যারামেলের মতো তৈরি করা যাবে না, জাস্ট একটু আঠালো আঠালো ভাব যখন আঙ্গুলে চলে আসবে ততটুকু পর্যন্ত রাখলেই হবে। এরপর চুলাটা অফ করে দিতে হবে। এই তো আমার চিনি শিরাটা রেডি। এখন আমি চুলাটা অফ করে দিব। বেশ একটা আঠালো ভাব চলে এসেছে হাতে, এর থেকে বেশি শুকাবো না, আমি চুলাটা অফ করে দিচ্ছি। এবার আমি চুলায় আবারও একটা প্যান গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা রান্নার তেল। এখানে একটা কথা বলে রাখি, আপনি যদি পুরো কালো জামের মতো পুরোটা কালো চান তাহলে অনেক পরিমাণ তেল দিয়ে পুরো ডুবো তেলে মিষ্টিটাকে ভাজবেন। তবে আমি চাচ্ছি দুই পাশে একটু কালো ভাব হবে, মাঝখান থেকে সাদা থাকবে, অনেকটা ক্ষীর মিষ্টির মতো, তেমন একটা লুক দিতে। আমি প্যানের উপর কিন্তু মিষ্টিগুলোকে অলরেডি ভাজা শুরু করে দিয়েছি। প্রথম ক্লিপসটা নিতে আমার আর কি খেয়াল নেই যখন মিষ্টিগুলোকে আমি দিয়েছিলাম। এভাবে আমি ভাজি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন যে মাঝখানের অংশটা একটু সাদা, তবে আপনি চাইলে ভাজি করে নিতে পারেন। এবার আমি চিনি শিরাতে মিষ্টিগুলোকে ভিজিয়ে রেখেছি, 4-5 মিনিট পরেই এটাকে খাওয়া যাবে। আজ এ পর্যন্তই, টাটা, বাই বাই।